আমার শুভেচ্ছা জানিয়ে দু চার কথা বলি। সময় সংক্ষেপ, তবুও বলার একটু ইচ্ছা রয়েছে। আমাদের সংগঠনের নাম কবিতা ও কিছু কথা। আমরা কোথাও গেলে কবিতা তো পাঠ করি, কিছু কথা একটু বলি। লালন সাহেব সম্পর্কে আজকে শুনলাম, পূর্বেও শুনেছি। আজ থেকে কত উনি একশো ষোলো বছর বেঁচে ছিলেন। এতদিন পূর্বে উনি যে গানগুলো রচনা করেছেন এবং তার যা কর্মজীবন, তা থেকে আমরা বিস্মিত না হয়ে পারি না। উনি যার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছিলেন, সেই জাতপাত প্রথা, নোংরা অসভ্যতা, কিন্তু এখনো আমাদের সমাজে সেই অসভ্যতা নোংরামি চলছে। আজও মানুষ জাতের অন্ধ, মনের ভিতর রাগে বিষ, পরের হিতে কাতর থাকে, হিংসা মনে অহর্নিশ। ফকির তোমার জাতকে খোঁজে, মানুষ নামের অমানুষ। তোমার সৃষ্টি অপূর্ব গান শোনে না যে এই মানুষ। এসব খাঁচায় কেমন পাখি পোষা আছে লালন সায়, তোমার অমর গীতের কলি ওদের স্পর্শ করে নাই। সমাজে এই ব্যাধির দূষণ ছড়াবে আর কতকাল, হিংসা হিংসা বিদ্বেষ মনে রেখে জাতের ঝগড়া দেবে গাল। অবুঝ সবই মানুষ নামে অন্তরে দাও সুমতি, মহামানব লালন ফকির মুছে দাও এই কুমতি। মানুষ মানুষেরা সব নির্মল হোক তোমার পূর্ণ পরশে, ঘৃণ্য জাতের বিচার ভুলে থাকুক মানুষ হরষে। নমস্কার। এই প্রসঙ্গে আমি আমার একটা খুব প্রাচীন কবি বন্ধু, তাকে আর একটা বই দিতে চাই, রিক্ত হব হচ্ছে।
পরে বলেন, আমি চলিলাম। লালন লালন ডাকছ কাকে, লালন সবার অন্তরে। বাউল আখড়ায় গানের আসরে, লালন আছে একতারা বাদ্যযন্ত্রে। লালন ফকির, ফকিরি লালন, লেখাপড়া ছেলে জানত না। ভুলি ভেদাভেদ জ্ঞান, মন্ত্রে ভ্রমণ, জাতপাত যন্ত্রণা মানত না। নদিয়া কুষ্টিয়ার চাপড়া অঞ্চলে কায়স্থ ভৌমিক বংশজ তিনি। কে বা পিতা কেই বা মাতা তার বোঝা কঠিন বংশধারাখানি।
তীর্থগমন পথে বসন্ত রোগ তাড়না তাকে সঙ্গীহীন করায় এক মুসলমানে লালিত পালিত হয়ে ফকির হন। তার সব স্বজনই মৃত, তা সমাজ জানে। শাস্ত্র অপাঠ্য, তবু সর্বশাস্ত্রজ্ঞ ছেলে, সর্বধর্মে পূজিত ভজিত, অবাক কাণ্ড। জাতি ধর্ম নির্বিশেষে তার শিষ্য হন, তার কাছে নত সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড। সাই শব্দ ব্রহ্ম তার বদনে শোনা যেত। গুরুবাদী তিনি, কেবলমাত্র তাকে শিষ্যরা পূজা করত, অন্য ভক্তের ভক্তিও পেতেন। তাকে খুঁজতে খুঁজে বুঝতে অনেকেই দিশাহারা। বৈষ্ণব ধর্মের সাথে কৃষ্ণ অবতার অবতার অবরাত অবতারত্বের বিশ্বাসী একজন পরম ধার্মিক সাধু তিনি। তার কাছে গুরু ও পরমেশ্বর যেমন এক, তেমনি এক মুর্শিদ ও খোদাতে সবাই জানি। দেবেন্দ্রনাথ ঠাকুরের জমিদারি বিরাহিমপুর সেউরিয়া সেউরিয়া গ্রামের আখড়ায় তিনি সস্ত্রীক থাকতেন। শিষ্যরা এখনো আছে, আমার মতো অবোধেরা তা না পায়। তা তার এবং তাদের মূল মন্ত্র চরৈবেতি। তিনি বাউল, তাই মানুষ মনের মানুষ খোঁজা তার ধর্ম। স্বর্গ মুক্তি নির্বাণ কখনই নয়, তার আছে মানব মান আর হুশ। মানুষ শব্দের তিন বাউল অর্থ ঈশ্বর, অন্তর্যামী আর সাক্ষী সত্তা। প্রিয় মানুষ নেই বাউল লালনের, ও তাই লালন বাউলের এক পূর্ণ বুদ্ধিবেত্তা। হিন্দি বাউল থেকে বাউল বা পাগল, বাউল গৃহস্থ ও গৃহত্যাগী দুই হয়। লম্বা চুল দাড়ি, আয়তনে বড় আলখাল্লা, হাতে একতারা যুক্ত বেশে মাতে হৃদয়। শিষ্য নির্ভর সে নির্ভর শেষ বয়সে শীতকালে বছরান্তিক ভান্ডারা মানে উৎসব দিতেন। খরচ হতো পাঁচ ছয় শত টাকা, সবটা মিলে সব ভক্তের শক্ত পোক্ত ভক্তি নিতেন। একশো ষোলো বছর অন্তিমের উইলে সম্পত্তির কিছু স্ত্রী, ধর্মকন্যা, কিছু শীতলকে তাই সমাধি আখড়ার এক ঘরে বাউল মতে পারলৌকিক উৎসবে শীতল মহরম মানিক কুদুসা ঘুরে। নমস্কার।
মহাত্মা লালন ফকির অনন্য মানবতাবাদী, মরমী কবি, আধ্যাত্মিক সাধক, অজস্র গানের কালজয়ী গীতিকার, সুরকার, গায়ক, বহুমুখী প্রতিভাধর, বিস্ময় মানব, বরেণ্য বাঙালি। জন্মেছিলেন বাংলাদেশের কুষ্টিয়া কুমারখালী। ধর্মবর্ণ জাতিভেদের ছড়িয়ে দুস্তর ব্যবধান, লালন গেয়েছিলেন প্রেম মানবতার জয়গান। তার হাত ধরে ঘটেছে বাউল গানের বিশ্বায়ন। তার গানের গভীর তথ্য নিয়ে চলে নিরন্তর অনুশীলন। তার গান মানব জাতিকে করেছে মুগ্ধ, প্রভাবিত। যুগ যুগ ধরে তার উদাস বাউল বহু কণ্ঠে উচ্চারিত। তার গানের বাস্তবতা, আকুতি, মায়াবী সুরের মূর্ছনায় সঙ্গীতপ্রেমী মানুষ ভাসে অনাবিল আনন্দের বন্যায়। তার দর্শন, চেতনা, ভাবধারা অমূল্য সম্পদ গান দেশে বিদেশে তাই নিয়ে চলে গবেষণা, অনুসন্ধান। সকলের অন্তরে ফকির সম্রাটের স্থান চিরবিদ্যমান। লালন করি হৃদয় মাঝে মহাত্মা লালনের মহা অবদান। বলেছেন, ধর্মচর্চা পূজার্চনায় পাবে না ঈশ্বরের ঠিকানা, মানুষ ভজলে সোনার মানুষ হবি, কর মানুষ ভজনা। সঙ্গীতের বিশ্ব অঙ্গন লালন গীতির চারণভূমি, আমরা নতমস্তকে শ্রদ্ধা জানাই তার চরণ চুমি। নমস্কার।
লালন, তুমি ছিলে মানবতাবাদী সাধক, বহু গানের গীতিকার, সুরকার, গায়ক। লালন ফকির নামে ছিলে তুমি পরিচিত, মহাত্মা লালন নামেও হও অভিহিত। বহুমুখী প্রতিভার অধিকারী ছিলে কবি, তোমার বাউল গানে মেলে সমাজের ছবি। রচনা করেছো তুমি অনেক বাউল গান, জাতিভেদ ভুলে মানবতাকে দিয়েছ স্থান। তব গানে প্রভাবিত নজরুল কবিগুরু, লালন গানই হয় বাউল জীবন শুরু। তুমি গানে মানুষের কথাই ধরেছ তুলে, তবে আত্মপরিচয় দিতে গিয়েছো যে ভুলে। অক্টোবর সতেরোশো চুয়াত্তর তোমার জন্ম হয়, তোমার জন্মস্থান নিয়ে আজও দ্বিমত রয়। সতেরোই অক্টোবর আঠারোশো নব্বই মৃত্যু কুমার খালি, তোমার গানে দেহতত্ত্বকে দিয়েছ যে ঢালি। লিখে দিয়েছ লিখে গিয়েছ তুমি যে বিশ্ব মানবের গান, বলেছ তুমি মানুষ সত্য দিও তাকে মান। তব বাউল গান জনপ্রিয়তা লাভ করে, বাউল গানের অগ্রদূত তোমাকেই স্মরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব এ গানে গেথে আছে সব বাঙালি, এ গান গেথে আছে সব বাঙালির অন্তরে। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে যায় আসে বা কেমনে আসে যায়, বাউল ফকির আজও একতারায় এ গান গায়। গ্রামে গঞ্জে ফি বছর লালন মেলা বসে, নানা প্রান্তের বাউলরা গান শোনায় এসে। হে মহাত্মা চরণে নিও আমার প্রণাম, সদা শুনিতে পারি যেন তোমার গান নাম। নমস্কার।
ধন্যবাদ।
লালন নামটি পাবেন না, উল্লেখ নেই, কিন্তু তাকেই সমর্পণ করে এই কবিতাটাই লিখেছি। কবিতার নাম তোমার জন্য। গোধূলি লগ্নে বেঁধেছি কান শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য। সেই সুরে সাঁঝের আকাশ পেয়েছে প্রাণ আর তারারা পেয়েছে লাবণ্য, শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য। ছায়াপথ থেকে আর এক ছায়াপথের সেতু পেরিয়ে আকাশ গঙ্গায় পুণ্য স্নান, ধ্যানে মগ্ন সপ্তঋষি, চাঁদের বাঁক ঢালছে জ্যোৎস্না পৃথিবীর প্রান্তরে। সবই চলছে চক্রাকারে অথবা বক্ররেখায়, কোথাও কোনো সরল রেখা নেই, বিন্দু আছে পথ অচেনা, তবুও গোধূলি লগ্নে বেঁধেছি কান শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য। ধন্যবাদ।
ভালোবাসা জানাই। সেই সাথে আরও আমার ভাতৃপ্রমী প্রতি স্বপন ভৌমিককে অজস্র অজস্র ধন্যবাদ জানাই। আজ দীর্ঘদিন যাবৎ আজ যে অনুষ্ঠানগুলো চালিয়ে যাচ্ছে ওর দীর্ঘ জীবন কামনা করি। তা আমার ছোট কবিতা লালনের উপরেই বলছি, তারপর একটা অন্য টাইপের কবিতা দিয়ে আমি শেষ করব, ছোট দুটো কবিতা। প্রথম কবিতার নাম আমন্ত্রণে লালন গীতি। অতি জাকালো রজনীর আলো লালন ফকির তুমি, ধর্মের বেড়াজাল করে খণ্ডন ক্ষয়িষ্ণু সমাজ অবধি চরণ ভূমি, এগোল ওকুল দুকুলের মাঝে সমন্বয়ে মেলবন্ধন, ফকিরের বেশে ঘুরেছ দেশে রচিত গীতে মানুষ রতন, হাল ধরে পাল তুলে দিয়েছ সাগর পাড়ি, মুসলিম মাতার দুগ্ধ পান হিন্দু মাতা কেটেছে নারী, আকাশে বাতাসে শ্মশান কবরে আমন্ত্রণে লালন গীতি, মানুষে মানুষে ভেদাভেদ ভুলে অক্ষয় হোক মা ঘোষের নীতি। ছ্যাঁকা কখনো আঁকা বাঁকা পথে চলা, প্রেম মানে ছলা করা, উঠতে বসতে কান মোলা, প্রেম মানে দরদি দরদির হাত ধরা, প্রেম মানে হারানো স্মৃতি বুকে নিয়ে মরা, প্রেম মানে উদাস বাউল মন, প্রেম মানে বাঁধন হারা মানে না তিতিক্ষণ, প্রেম মানে দক্ষিণ হওয়ায় পাল তোলা, প্রেম মানে প্রিয়ার রূপ যায় না ভোলা, প্রেম মানে নিষ্কলঙ্ক পরশের হাতছানি, প্রেম মানে দূষণ মুক্ত দুর্গন্ধে নয় উস্কানি, প্রেম মানে অসীম ধৈর্যের অধিকারী, প্রেম মানে সোহাগে অশ্রু ফুলে দেয় নারী, প্রেম মানে ফাগুনে আগুন ঝরায়, প্রেম মানে জীবন খাতায় জৌলুস বাড়ায়, প্রেম মানে খাদের কিনারায় বসতি, প্রেম মানে প্রলয় নেভে না বাতি, প্রেম মানে আভিজাত্যের বড়াই নয়, প্রেম মানে সাগর নদী একাকার হয়, প্রেম মানে বিপন্ন হৃদয়ে বকুলের গন্ধ, প্রেম মানে তরঙ্গ তোলে কবিতার ছন্দ। নমস্কার।
এবং আজকের এই অনুষ্ঠান আয়োজক কৃষি সাহিত্য পত্রিকার সম্পাদক তথা কর্ণধার স্বপন ভৌমিক মহাশয়কে জানাই আন্তরিকভাবে কৃতজ্ঞতা। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি আমার একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। আমার কবিতার নাম মানবতার গান। মানুষ হয়েও হুঁশ না হলে বলে কি আর হয়, স্বার্থলোভী এই মানুষকে বহুরূপী কয়। দুর্বলেরে চিরকালই সবল শুধু মারে, ফন্দি ফিকির করে তাদের সহায় সম্বল কাড়ে। ধর্ম নিয়ে হানাহানি ধার্মিক নাহি করে, ভেদধারীরা ধর্ম নিয়ে বড়াই করেই মরে। জন্ম নিয়ে আসার কালে ধর্ম রয় না সাথে, যাবার বেলায় একই রকম যাই দিনে বা রাতে। বর্ণভেদের ভণ্ডামি রয় সকল ধর্ম মাঝে, উঁচু নিচু জাতাকলে পেশে নানান কাজে। সর্বধর্ম সমন্বয়ে এসেছিলেন যারা, মহামানব আখ্যায়িত হয়েছিলেন তারা। অবিভক্ত বঙ্গদেশে কুষ্টিয়ার সেই গ্রামে জন্ম নিলেন চাপড়া গায়ে লালন সাই নামে। ধর্ম তাহার কি যে ছিল কেউ কি তাহা জানে? বিভেদ ভাঙা গানের সুরে সাড়া জাগায় প্রাণে। আজও সবার মুখে মুখে তাহার গানের ভাষা, শুনলে পরে হৃদয় দোলে জাগে হাজার আশা। এসো সবে সাইয়ের মতো হিংসা বিবাদ ভুলে, মানবতায় সুস্থ সমাজ সবাই গড়ি তুলে, সবাই গড়ি তুলে।
কুমার ঘোষ মহাশয়কে, যাদের উদ্যোগে বা অনুপ্রেরণায় এই মহতী সভা বেশ কিছু কয়েক বছর ধরে হতে চলেছে, হয়ে চলেছে এবং আমরা উপস্থিত হওয়ার সুযোগ লাভ করি এবং পরস্পর মত বিনিময়ের সুযোগ লাভ করতে পারি। মহাত্মা লালন শাহ ফকিরকে আমার শ্রদ্ধা জানাবো স্বরচিত কয়েকটি ছত্রের মাধ্যমে। কবিতার শিরোনাম লালন তোমারে প্রণাম করি। লালন, তুমি তো নও সাধারণ গীতিকার, তুমি যে বাউল সাধক জীবন চেতনার, মানবিকতার আলোয় তুমি যে ভাস্বর, তব অমলিন ভাবনা অবিনশ্বর। চেতনা জাগালে পবিত্রতা স্পর্শে, মানবিকতার নবতম আদর্শে। শুধু কবি নও হে বাউল, তুমি যে দার্শনিক, জীবন বোধের সাধক যে তুমি বাস্তবিক। সাঁই সিরাজের তুমি সুযোগ্য অনুগামী, তব মহিমায় পবিত্র হলো এই ভূমি। জাত পাত নিয়ে খেলেছিল যারা লুপালুপি, মিছে কলঙ্ক দিতে চেয়েছিল চুপি চুপি। সব অভিযোগ আজও হয়ে আছে জমা যে, মানুষ তাদের কখনো করেনি ক্ষমা যে। মানবিকতাই ধর্ম তোমার হে তাপস, অন্যায়ের সাথে কখনোই করনি আপোষ। এক তারা তব গায়ে মানুষের জয়গান, সেই কথা সুর হয়ে রয় চির অম্লান। হে গুণী, তুমি যে নবচেতনার উপকার, অবনত শিরে তোমারই প্রণমী বারংবার, তোমারই প্রণমী বারংবার। নমস্কার, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
ধন্যবাদ।
নামে পরিচিতি সারা বিশ্ব মাঝে তুমি কবি, তুমি সমাজ সংস্কারক, তুমি বাঙালি সংস্কৃতির প্রতীক, আধ্যাত্মিক জগতে অবাধ বিচরণ। তুমি দার্শনিক, মরমী কবি, তোমার সৃষ্ট সঙ্গীতমালায় বিশ্ববন্দিত তুমি। তোমার দর্শনে অনুপ্রাণিত ও প্রভাবিত রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম, অ্যালেন গ্লিসমার সহ বিখ্যাত মনীষীরা। লালন শাহজি তোমার দর্শনে জাতি, শ্রেণী ও ধর্মের সমস্ত পার্থক্যকে করিয়া প্রত্যাখ্যান, বর্ণবাদের বিরুদ্ধে মতবাদ প্রচারের আলোয় আলোকিত তুমি। তুমি সুফিবাদের প্রবক্তা। তোমার ছেউড়িয়ার লালন আখড়া সারা বিশ্বে সারা বিশ্বে মানবতাবাদের পীঠস্থান। হে বিশ্ব মানবপ্রেমী লালন শাহজি, তুমি প্রণম্য, প্রাতঃস্মরণীয়, বরেণ্য। তোমার চরণকমলে আমার প্রণাম ও শ্রদ্ধার্ঘ্য নিবেদন। ধন্যবাদ, নমস্কার।
যত ছিল সাথে।
মলম শাহ ও মতিজান দ্বারা পালিত হলে মুসলিম পরিবারে। সিরাজ শাহ ফকিরের কাছে ধর্ম গ্রহণে হলে লালন শাহ ফকির। ভেদাভেদ তুচ্ছ করে জাতি ধর্ম বর্ণ একত্রিতে এই চরম সত্য আর সবই মিথ্যা, মানব প্রেমে গেঁথে দিলে এই চিরন্তন সত্য। সর্বহারা ভিখারিরে মানবতার জয়গানে দেহতত্ত্বের অমলিন দীপশিখায় গেঁথে দিলে মানব হৃদয়ে। জগৎ সংসারে অক্ষয় পরমায়ু, উত্তর আকাশের ধ্রুবতারা মানব হৃদয়ে অন্তঃস্থলে থাকবে তুমি যুগ যুগ ধরে। নমস্কার।
উদযাপনে আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আপনাদের প্রত্যেককে আমার প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের স্বরচিত কবিতা পাঠে এবার যে কবিবন্ধুকে আহ্বান করছি, শ্রীমতী শ্রদ্ধেয়া অনিন্দিতা বিশ্বাস। তারপরে প্রয়াণ দিবসটাকে একটু আনন্দময় করে তুলি। লালন সাই তাই চেয়েছিলেন।
বলতেই হয়, না বললেই নয়। মাঝদিয়ার মধ্যে একমাত্র লালনকে নিয়ে যে অনুষ্ঠান প্রতি বছর আড়ম্বরে আয়োজন করেন আমাদের শ্রদ্ধেয় স্বপন ভৌমিক মহাশয় দাদা, কবি সাহিত্য সম্পাদক মহাশয়, সত্যিকারে এটা আমাদের একটা বাড়তি পাওনা। এই দিকটার অপেক্ষায় আমরা থাকি। অনেক বাধা বিপত্তি সত্ত্বেও তেনার এই গতি কখনোই থেমে থাকেনি। আমরা এই অনুষ্ঠানে আসতে পেরে কবিতা কিছু কথা আমরা সকলের পক্ষ থেকে সাহিত্য সম্পাদক মহাশয় স্বপন ভৌমিক মহাশয়কে আন্তরিকভাবে আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি। আসলে লালন মানে একটা আলাদা জিনিস। একতারা বা যাইও না, ঢাকঢোল বা যাইও না, একতারা বা যাইলে মনে পড়া যায় একদিন বাঙালি ছিলাম রে। তো আসলে একতারার কি ক্ষমতা লালন ফকির দেখিয়ে গেছেন। সেই একতারা আজ বিপন্ন। আমাদের আধুনিক যুগে একতারা আজ সত্যি ইতিহাস হতে চলেছে। কারণ আমাদের পারিপার্শ্বিক যে পরিস্থিতি, আমার এই ইলেকট্রনিক মিডিয়া এবং বর্তমান সমাজ ব্যবস্থা যেদিকে এগোচ্ছে, ওই সেই মাইকেল জ্যাকসনের যুগে আমরা চলে এসেছি তো, তাই একতারা এখন পিছনে পড়ে যাচ্ছে। একতারা যদি না থাকে আমাদের বাঙালির অস্তিত্ব আস্তে আস্তে বিপন্ন হতে চলবে। তাই এমন দিনে প্রতি বছর এই লালনকে স্মরণ করা মানে বাঙালির ঐতিহ্য, বাঙালির সংস্কৃতিকে বাঁচিয়ে রাখা। লালন বেঁচে থাকলে এই বাঙালির সংস্কৃতি বেঁচে থাকবে। তাই যাই হোক, কথাগুলো যেন খুব মানে খুব মনের মধ্যে বাজছিল, তাই বললাম লালনকে নিয়ে আমার কয়েকটি লাইন লেখা আছে, আপনাদের সামনে পরিবেশন করছি। কবিতাটির নাম বাংলাদেশ ও লালন। দোয়েল শীষ দিয়ে যায় যেখানে লাউয়ের মাচায়, কিচির মিচির অবিরত যে বাবলার শাখায়, যেখানে হাজার শালিকের উদাসী মুখর গুঞ্জন, চিরল চিরল তালপাতায় বাবুয়ের ভর বুনন, যেখানে শঙ্খচিলের শুভ্র ডানায় সূর্য ওঠে রোজ, মধুমতির ঘোলা জলে ইলিশ মাছের খোঁজ, পাগল হয়ে ভাটেল সুরে পথিক পথ হারায়, গায়ের বধূ জল ভরতে ভুল করে ঘড়ায়, সেই বাংলায় জন্মেছিলেন ফকির লালন সাঁই, মানবতার মূর্ত প্রতীক অচিন পাখির ঠাঁই। নমস্কার।
না কোনো জাতপাত যাই বলি না কেন, এটা আমি নিজে এই মঞ্চে দাঁড়িয়েও একটা প্রমাণ পেয়েছি। কোনো একজন সাহিত্যিক গবেষক কোনো একটা অনুষ্ঠানে তিনি বলেছিলেন যে ওই জায়গায় দাঁড়িয়ে ও থাকবে, অথচ আমি এত বড় একটা একজন মানুষ, আমি নিচে থাকবো। এটা আমার খুব লেগেছিল, বলতে বাধ্য হলাম। কিন্তু তারা হচ্ছে লালন গবেষক বিশেষজ্ঞ। এই কথাগুলো বলা দরকার, কারণ আমরা ব্যক্তিগতভাবে আমরা কতটা আদর্শ গঠন করতে পারছি আমাদেরও ভাবতে হবে সমাজকে নিয়ে, সেই জন্য বলা। যাই হোক, আমার স্বরচিত কবিতা মহামানব। লালন ফকির মহামানব এই সমাজের বুকে, দুঃখ কষ্ট নানান জ্বালায় সংগ্রাম মাথা ঠুকে, কুসংস্কার জাতিবিভেদ সকল কিছু ভুলে সবার ওপর মানুষত্ব বলেন বাহু তুলে। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যায় না পৃথক করা, মানবদেহ রক্ত মাংসে একইভাবে গড়া। বস্তু জগৎ ভাব জগতের দুয়ের মিলন করে প্রগতির পথ মানব সমাজ দিয়েছিলেন গড়ে। মানব সেবা সমাজ সেবা আসল তত্ত্ব কথা গান কবিতায় লিখে গেছেন হৃদয় মনের ব্যথা। মনুষ্যত্বই শ্রেষ্ঠত্ব তার পাই যে গানের সুরে, এই জগতে মানব মাঝে চর্চা ঘুরে ঘুরে। লালন সাধক দার্শনিক তাই সমাজ গড়ার কাজে অহরহ তারই চিন্তা হৃদয় মাঝে বাজে। নমস্কার।
এবং প্রণাম জানাই। আমার কবিতা লালন। সব মানুষের মাঝে আছে আর একটা অন্য মন, সেই তো আমাদের অচিন পাখি, সবার সেরা ধন। লালন ছিলেন সমাজ সংস্কারক, নিজেকে বলতেন সাই। জাতপাত তুচ্ছ করে একতা ভালোবাসায় তাহার তুলনা নাই। অচিন পাখি মানুষের মাঝে বারে বারে ঘোরে, মানব ধর্ম সেরা ধর্ম তুমি বিলিয়ে দিয়েছ দাঁড়ে দাঁড়ে। আগে কি জাত ছিলে অচেনা মনের হৃদয়ে, এখন কি জাত হলে, তবে কেন এত বিভেদ অন্তরে? তুমি বাউলের ঈশ্বর দূত, মাথায় সরস্বতীর আশীর্বাদের হাত। মানবতাবাদী মরমী কবি ফকিরের স্নেহ ভালোবাসা প্রতিপালনে ছিল না কোনো জাত। নমস্কার।